আজকে একটা জরিপ আসছে, সেই জরিপে দেখাইছে যে তরুণরা আর নারীরা জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য কিন্তু অগ্রবর্তী ভূমিকায় আছে। এই ছয়টি ইসলামী দল, সমমনা দল বা ইসলামী শক্তির সাথে সমমানা যদি আরও অনেকে আসে, ইসলামিক ব্যক্তি আসে, কোনো শক্তি আসে, আমরা সংঘবদ্ধভাবে সবার জন্য কাজ করার জন্য সচেষ্ট থাকব। সংসদ সদস্য হিসাবে খতিব কথা বলবে, সংসদ সদস্য হিসাবে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল কথা বলবে, সংসদ সদস্য হিসাবে একটা কওমি মাদ্রাসার প্রিন্সিপাল কথা বলবে। আগামী নির্বাচনে আলেমদের এই ভূমিকা ত্বরান্বিত হবে, এটা আমরা প্রত্যাশা করি। আপনারা কি বলেন? এই দেশের জেলখানা ভরপুর ছিল আলেম ওলামাদেরকে দিয়ে, মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে, মসজিদের ইমামদেরকে দিয়ে। সেই জেলখানার জালেমরা প্রায় চারশো আলেম বিগত আঠারো বছরে শহীদ হয়েছে, খুন হয়েছে। এদের মধ্যে আমি স্মরণ করছি মাওলানা মতিউর রহমান নিজামী, শাইখুল হাদিস মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, পাঁচবারের সংসদ সদস্য মাওলানা আব্দুস সুবহান, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, মুফতি মাওলানা ফজলুল হক আমিনী, আল্লামা জুনায়েদ বাবুনগরী, ফেসিবাদের সময় যারা উচ্চকণ্ঠ থাকে জুলুমের শিকার হয়েছেন আল্লামা মামুনুল হক, মাওলানা মহিউদ্দিন খান, আল্লামা আহমদ শফি, মাওলানা আব্দুল লতিফ নিজামী, এরা অনেক কষ্ট করেছে, জুলুমের শিকার হয়েছে, কিন্তু এই জালেমদের কাছে মাথা নত করে যান নাই। আল্লাহ তাআলা তাদের সকলের মেহনতকে এবং যারা রক্ত দিয়ে গেছেন তাদের রক্তকে কবুল করুন। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এখন একত্রিত হলাম কেন? আপনারা জানেন, ছয়টি ইসলামী দল এক দ্বারা একত্রিত হয়ে কর্মসূচির ব্যাপারে আমরা একমত হয়েছি এবং কর্মসূচি দিয়ে যাচ্ছি। আরও দল আসবে। আমির জামাত বলেছেন, ইসলামী দল, সমমনা দল, ইসলামী শক্তি, ইসলামী ব্যক্তি দল করে না, কিন্তু ইসলামের পক্ষে কথা বলেন, অথবা সবাই তাকে ইসলামী স্কলার হিসেবে চিনে। এই সকল শক্তিকে ঐক্যবদ্ধ করে ফেসিবাদের বিরুদ্ধে আগামী দিনের বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসেবে তৈরির জন্য আমরা চেষ্টা করব।
যেখানে আল্লাহ তাআলা প্রদত্ত নবী রাসূলদেরকে যে জিনিস দিয়েছেন, তিনটা জিনিস দিয়েছেন, বলছেন সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, বাইয়িনাত দলিল প্রমাণ সহ, বিল বাইয়িনাত, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান, নাজিল করেছেন কিতাব আর মিজান। লিয়াকুমান নাস বিল কিসত, যেন মানুষ ইনসাফ কায়েম করতে পারে, ইনসাফ প্রতিষ্ঠিত হতে পারে। আজকে আমাদের ছাত্ররা স্লোগান দিয়েছিল, we want justice, আমরা কি চাই? ন্যায় বিচার চাই, কোরআনের কিস্ত, কোরআনের আদল। আপনারা যারা এখানে অনেকেই খতিব আছেন, ইমাম আছেন, আমরা দ্বিতীয় খুতবাতে এই আয়াতটা প্রায়শ পড়ে থাকি, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা। আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন আদল, ন্যায় পন্থা, ন্যায় বিচারের, ন্যায়ভিত্তিক কথা বলা, আদল শব্দটা ব্যবহার করেছেন। তারপরে এহসান, পরোপকার, এবং এহসান এবাদতের এহসান, কর্মের এহসান, অনেক কিছু আছে এখানে, মানবতা নিহিত আছে। আমরা ইসলামী রাষ্ট্র করব, বৈষম্যহীন রাষ্ট্র গঠন করব, মানবিক বাংলাদেশ গঠন করব। এখানে কি অন্য ধর্মের মানুষ, অন্য দলের মানুষ এখানে নির্বিঘ্নে অধিকার নিয়ে চলাফেরা করবে না? করবে, করবে। এখানে অনেকে ভয় করে, তাদের বাসা হচ্ছে মোল্লা বা হুজুর, ক্ষমতা আসলে নারীদের অধিকার নিষিদ্ধ হয়ে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ছাত্র ছাত্রীরা তাদের অধিকার পাচ্ছে না সীমিত হয়ে গেছে? এটা নমুনা। আলেম ওলামারা বাংলাদেশের ক্ষমতায় আসলে সকল ধর্ম, সকল মানুষের অধিকার এবং সম্মান নিশ্চিত হবে, আরো বাড়বে। কেননা আলেমরা হচ্ছে উম্মার রাহবার। উম্মার রাহবার কারা? আলেমরা। সৎ মানুষ তৈরি করে কে? আলেমরা। নিজেরা সৎ, তৈরি করে সৎ।
চরিত্রবান নাগরিক তৈরি করে কে? আলেমরা। কারণ এক একজন ইমাম এবং খতিবের বক্তব্যে মানুষ সৎপথের দিকে পরিচালিত হয়। এই জন্য আজকে এখানে যারা এসেছেন, আমি বলবো এ দেশের মানুষের কাঙ্ক্ষিত সমাজ বিনির্মাণে আমাদের সকলেরই অনন্য ভূমিকা আছে। আপনারা কখন নির্দিষ্ট দলের নাম উল্লেখ করার দরকার নাই। আপনারা বলবেন ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলে ওয়াল ইহসান, এই কথাই বলেন। কেউ যদি মনক্ষুণ্ণ হয় হোক, আপনি তো কোরআনের কথা বলবেন, আপনি তো হকের কথা বলবেন। শহীদ আবু সাইদ স্লোগান দিয়েছিল, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। কি বলেন? সেজন্যে আজকে আমাদের অনেক দায়িত্ব। ওলামায়ে কেরাম রক্ত দিয়ে গিয়েছেন। আল্লামা সাঈদী তেরো বছর এক মাস জেলে ছিলেন। আমাদের প্রিয় নেতা এটি মাজারুল ইসলাম চোদ্দ বছর জেলে ছিলেন। আজহার ভাই বলেছেন, আব্দুল হালিম আমাকে তো ডাকো, অনেক প্রোগ্রাম দিতে চাও, কিন্তু আমি তো মনে করেছি যে আমি একজন মৃত মানুষ। আল্লাহ তাআলা রহমত এবং মানুষের আন্দোলনে আমি তোমাদের কাছে জীবিত হিসেবে ফিরে এসেছি। সেজন্যে আলেম ওলামাদের এই রক্তকে কাজে লাগাতে হলে আগামী নির্বাচনে সৎ চরিত্রবান ব্যক্তিদেরকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা, বিশেষ করে সংসদ সদস্য হইতে নির্বাচিত হইতে পারে, সে ভূমিকা রাখতে হবে আপনাদেরকে। দেখেন, ঢাকার সাত আসনে আমাদের প্রার্থী হলেন হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ ভাই, তিনি হাফেজ কোরআন। আলহামদুলিল্লাহ, একজন হাফেজ কোরআন সংসদে যাক, এটা কি আমরা সবাই চাই না? একজন শাইখুল হাদিস সংসদে যাক, এটা আমরা চাই। একজন কারিউল কোরআন সংসদে যাক, এটা কি আমরা চাই? বাংলাদেশের একটি মসজিদের খতিব সংসদ সদস্য হোক, এটা আমরা চাই কিনা? ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশের পার্লামেন্টের নমুনা হবে, সংসদ সদস্য হিসাবে খতিব কথা বলবে, সংসদ সদস্য হিসাবে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল কথা বলবে, সংসদ সদস্য হিসাবে একটা কওমি মাদ্রাসার প্রিন্সিপাল কথা বলবে। আগামী নির্বাচনে আলেমদের এই ভূমিকা ত্বরান্বিত হবে, এটা আমরা প্রত্যাশা করি। আপনারা কি বলেন?
আচ্ছা, আমি কথা বেশি না বলে কথাই বলতে চাই, ফেসিবাদ বিগত সময় এই দেশের মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, কিন্তু অনেক ক্ষেত্রে আলেমদের ইজ্জত এবং সম্মানকে তারা ভুলুণ্ঠিত করেছে। বাইতুল মুকাররমে যেই মিছিল বের করতে গিয়ে দাড়ির টুপিওয়ালারা অনেক নির্যাতনের শিকার আমরা হয়েছি। অনেক মসজিদের ইমাম, খতিব জুমার দিনে কি কথা বলবে সেটার ডিরেকশন দিয়ে দিয়েছে সরকারি দলের লোকেরা। আমরা কি সেই পুরানো বাংলাদেশের কালচার আর চাই? চাই না। মসজিদের ইমামদের পিছনে গোয়েন্দাদেরকে লাগাই দিছে। জুমার নামাজের আগে কি বলতে, হুজুর কথা কিন্তু আজকে বলতে হবে, আমি কিন্তু আসি। এই ধরনের অযাচিত আলেমদেরকে হয়রানি করার সুযোগ আর বাংলাদেশে হতে আমরা দেব না। সজাগ থাকতে হবে, ন্যায়ভিত্তিক আমরা কথা বলবো, ইনসাফের বাংলাদেশ আমরা গঠন করব, মানবিক বাংলাদেশের জন্য আমরা চেষ্টা করব। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি সূরা ইউসুফের পঞ্চাশ থেকে সাতান্ন এই আটটি আয়াত আপনাদেরকে, আপনারা অনেকে মুখস্থ পারেন, পড়বেন, পড়লে মনের মধ্যে ধারণা আসবে যে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্বে আলেমরা আসতেছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের চরিত্রটা কি জন্যে? কানে শোনার জন্যে আর আনন্দ করার জন্যে? ইউসুফ আলাইহিস সালামের চরিত্র হচ্ছে আদর্শ চরিত্র। এই চরিত্রের ভিত্তি হচ্ছে ঈমান এবং আখিরাতের জবাবদিহি। ইউসুফ আলাইহিস সালাম কূপে নিক্ষিপ্ত করে ইউসুফ আলাইহিস সালামের বাইরেই তাকে শেষ করে দিতেছিল, আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছেন। তিন বছর লালিত পালিত হয়েছেন। যে ঘরে লালিত পালিত হয়েছে সেই ঘরে আজিজে মিসরে তার বিরুদ্ধে মামলা দিয়েছে। মামলা দিয়ে জেলখানায় থাকলেন সাত থেকে আট বছর। জেলখানা থেকে মুক্ত হয়ে কোথায় গেলেন? বঙ্গভবনে। আগামী দিনে বাংলাদেশের আলেমদের জন্যে সেই সুযোগ আসতেছে। যেসব আলেমদেরকে লাঞ্ছিত করা হয়েছে, আলেমদের সম্মান আল্লাহ তাআলা অনেক গুণ বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।
কোরআনে কারিমে এসেছে সূরা ইউসুফের চুয়ান্ন নম্বর আয়াতে, কাল আল মালিকু ইতুনি বিহি, বাদশার দূতকে বলল, বাদশাহ দূত তুমি যাও ইউসুফকে নিয়ে আসো। ইউসুফ আলাইহিস সালাম প্রথম বলেছেন যে না, আমি কি নির্দোষ না দোষী, আমি কি অপরাধী না দোষী, এটা প্রমাণ হইতে হবে। পরে বাদশাহ পুনঃ তদন্ত করে দেখে যে যারা মামলা দিয়েছে সেসব মহিলারা বলতেছে মা আলিমনা আলাইহি মিন সু, ইউসুফের মধ্যে কোনো ত্রুটি, অন্যায়, খারাপ জিনিস আমাদের জানা নাই। আর যে বাদী আজিজ মিশরের স্ত্রী বলছে যে আল আন হাসাসাল হক, আজকের এই দিনে সত্য প্রকাশ হয়ে গিয়েছে। আনা রাওয়াত্তুহু আন নাফসিহি, আমি তাকে প্রলুব্ধ করেছিলাম, ইন্নাহু মিনাস সাদিকিন, ইউসুফ কি সত্যবাদী। আজকে বাংলাদেশে বানোয়াট মামলা মাওলানা সাইদির বিরুদ্ধে দিছে না, আল্লাহ মামুনুল হককে জেলে নিছে না, মুফতি ফজলুল হক আমিনীকে আবদ্ধ করে রেখেছে। এই সকল কিছু উন্মোচিত হচ্ছে, দিবালোকের মতো স্পষ্ট হবে বাংলাদেশের আলেমরা সৎ পথে মানুষকে দাবিত করার জন্য কাজ করেছে। বিগত আঠারো বছর তাদের মধ্যে অন্যায় করা হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম মুক্তি পেলেন। বাদশাহ কি বলে জানেন? ফালাম্মা কাল্লামাহু কালা, ইউসুফ যখন এসে বাদশার সাথে কথা বলল, ইন্নাকাল ইয়াওমা লাদাইনা লাদাইনা মাকিনুন আমিন, এই ইউসুফ যাকে অপরাধী বলে জেলে পাঠাইছে, আজকে আপনি আমাদের কাছে সম্মানিত, মাকিন, আমিন, বিশ্বস্ত, আস্থাভাজন লোক। যে লোকটাকে আট বছর আগে বলছে অপরাধী, আজকে বাদশাহ সাক্ষ্য দিতেছে আপনি সম্মানিত, মর্যাদার প্রতীক, আপনি বিশ্বস্ত, আস্থাভাজন। এরপরে কি বলতেছে যে আস্তাকলিসু নাফসি, আপনাকে আমি নির্দিষ্টভাবে আপন করে নিতে চাই। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আপনি যে কথা বলেছেন আমি সে দায়িত্বের জন্য প্রস্তুত। যে কালা জাআলনি আলা খাজাইনিল আরদ ইন্নী হাফিজুন আলীম, রাষ্ট্রের ধন সম্পদের দায়িত্ব আমার উপর অর্পণ করেন, আমি সংরক্ষণ করার বুদ্ধিও আমার আছে, আলিম আমার জ্ঞানও আছে। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে বললেন, কাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ, এইভাবে ইউসুফকে বাইরে মেরে ফেলতে চেয়েছিল, জেলখানা দিয়ে তাকে ইজ্জত বিনষ্ট করেছে, আজকে আমি মিশরের জমিনে ইউসুফকে প্রতিষ্ঠিত করে দিলাম। প্রিয় ভাইয়েরা, আমাদের আলেম সমাজ, আল্লামা সাইদি চলে গিয়েছেন মুচকি হাসি দিয়ে, অনেক আলেম জীবন দিয়েছেন, মাদ্রাসা ছাত্ররা শহীদ হয়েছে, শাপলার ঘটনা ঘটেছে, বাউনবাড়িতে ঘটনা করেছে, ঢাকাতে আমার ভাই খলিলুর রহমান বলেছেন, একদিনের চারশত স্কুল এবং মাদ্রাসার ছাত্র গ্রেপ্তার হয়েছিল সাইদি মঞ্চ করতে গিয়ে। এই সকল কষ্টের বিনিময় আল্লাহ তাআলা এই দেশকে মানুষের মানবিক সমাজের জন্য উন্মুক্ত করেছেন। এই জন্য আগামী দিনে আলেম ওলামাদের নেতৃত্ব কায়েম করার জন্যে আমাদের সকলকে ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ জানাবো, আমরা যারা আলেম খতিব এখানে আছি, আমাদের কোনো কথায় যেন বিভক্তি প্রকাশ না পায়। এখন কিছু কিছু বের হয়েছে যে বিভেদ তৈরি হচ্ছে বক্তব্যের কারণে। আমরা সকল মহলের কাছে আবেদন জানাবো যে আলেম ওলামাদের কোনো বক্তব্যে যেন ইসলাম বিরোধী মহল বা শক্তি উৎসাহিত না হয়। আমরা সব মহল, আমরা কেউ কওমি, কেউ আলিয়া, কেউ আহলে হাদিস, সবাই মিলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। এই পরিস্থিতিতে আমরা বুঝব যে আল্লাহ তাআলার বিধান কায়েম করার জন্যে সিরাতে রাসূলের আলোকে শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করবে জামাত, ঠিক না? তা আসেন না, এইসব কথার উপরে আমরা একমত হই, মাযহাবি ফেরকা নিয়ে আমরা কাজ না করি। এখানে আলেম ওলামারা আছেন, এই জন্যে আমরা যারা এখানে উপস্থিত আছি কমপক্ষে ইসলাম বিধানের কায়েমের কর্মসূচি যেসব ইসলামী দলগুলোর মধ্যে আছে, আমরা কারো ব্যাপারে কেউ কথা বলবো না। আমাদের সবার লক্ষ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, রাসূলের তরিকার আলোকে এই দেশকে একটি মানবিক রাষ্ট্রে পরিণত করা। আশা করি ঢাকা সাত আসনে আলেম ওলামারা ঐক্যবদ্ধভাবে সেই ভূমিকা আমরা পালন করতে যাব। যেসব ওলামায়ে কেরাম ভিন্নভাবে কথা বলেন, আমির জামাত বলেছেন, যারা আমাদের বিরুদ্ধে কথা বলেন আমরা তাদের জন্য দোয়া করব। একটা দলের বড় নেতা বলছে, একেবারে কথাটা বলতেও আমার লজ্জা লাগে, সরমনায় পীর সাহেবকে টার্গেট করে বলছে না, আবার jamaat e islami টার্গেট করে বলছে, কোথাও বলছে বন্ড, কোথায় বলছে বেঈমান।
আমরা জনগণের উপর ছেড়ে দেব। জনগণ জানে আলেম ওলামারা কি বন্ড না বেঈমান, আর যারা বলছে তারা কি, এটাও মানুষ জানে। এই জন্য আসুন, কাদা ছোড়াছুড়ি নয়, আলেম ওলামারা তাদের বক্তব্য আখলাক দিয়ে প্রমাণ করবে যে আগামী দিনে ইসলামের আলোকে রাষ্ট্র চালানোর মতো শক্তি, বুদ্ধি, যোগ্যতা আমাদের আছে। এই জন্যে সব মহলের আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। এবং আজকে এখানে নমুনা দেখা যাচ্ছে, সব ধরনের টুপি এখানে আছে, কি বলেন না নাই? মহব্বত করতে হবে সবাই। আমরা এক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। এই আয়াত সরমনায় তেলাওয়াত করে, আমরাও করি, হাটাজারিও করে, তামির মিল্লাতও করে। ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। সেজন্য আসুন, এই ক্ষেত্রে একতলাফ হবে না আমাদের। যদিও কেউ কেউ কারো কারো প্ররোচনায় কোনো কিছু করতে চায়, আমরা বলবো যে আসেন সবাই আমরা ইমাম আর মুক্তাদি। আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছেন। বাংলাদেশের একজন স্বনামধন্য পীর সাহেব বলেছেন যে আমি কেন ধন্যবাদ জানাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটে নারে তাকবীরের ধ্বনি হয়, হিজাব হিজাব স্লোগান হয়, এটাই তো আমাদের অর্জন, এটাই তো ওলামায়ে কেরামের সম্মান। আগামী দিনে বাংলাদেশের সংসদে আলেম ওলামারা একসাথে সংঘবদ্ধভাবে ইমামতি করবে, সেটাকে আমরা চাই না? আসুন সবাই মিলে মাযহাবি এবং এবাদতের মাসলা ক্ষেত্রে আমরা মানুষের সামনে কথা বলবো না, যে যেভাবে আমল করে। বিতির নামাজ তো তিন রাকাত আছে, এক রাকাত পড়ে, কিন্তু আমি তিন রাকাত পড়ে পড়বো। আমি এটাকে মনে করি এটা হাদিসের এইভাবে আছে, কিন্তু ঝগড়া করতে যাব কেন? সেজন্যে রাজনৈতিক মাঠে আল্লাহ তাআলার প্রিয় গোলামদেরকে নির্বাচিত করার জন্য আমরা চেষ্টা করব। এই ছয়টি ইসলামী দল, সমমনা দল বা ইসলামী শক্তির সাথে সমমানা যদি আরও অনেকে আসে, ইসলামী ব্যক্তি আসে, কোনো শক্তি আসে, আমরা সংঘবদ্ধভাবে সবার জন্য কাজ করার জন্য সচেষ্ট থাকব। আমি এটা মনে করব না যে উনি তো আমার দলের লোক না, উনি আমার দলের লোক না, উনি তো খেলাফত আন্দোলনের লোক, অসুবিধা কি? উনি আমার দলের না, ইসলামী আন্দোলনের বাংলাদেশের লোক তো উনি। আবার ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস মনে করবে উনি তো আমাদের দলের লোক না, কিন্তু জামাত ইসলামের লোক, ইসলামের লোক। এই মনোবৃত্তিতে ইনশাআল্লাহ জোয়ার শুরু হয়েছে, জোয়ার অব্যাহত থাকবে। আপনারা বিশ্বাস করেন? আজকে একটা জরিপ আসছে, সেই জরিপে দেখাইছে যে আমাদের একটা, আমাদের দেশে এক দল একত্রিশ পার্সেন্ট, আরেক দল জামাত ইসলামী একত্রিশ বা তিরিশ, এটা আছে। তবে ওখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, বলছে যে তরুণরা আর নারীরা জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য কিন্তু অগ্রবর্তী ভূমিকায় আছে। কি বলে? জামাত ইসলামীকে ভোট দেওয়ার চিন্তা থাকলে কোনো আসলে যদি জামাত ইসলামী হাত পাখাকে সমর্থন দেয়, সেখানে ভোট যাবে না? কোথাও যদি বটগাছকে সমর্থন দেয়, সেখানে যাবে না? এই জন্যে আমাদের মাঝে আলোচনা আছে যে ইসলাম শক্তি যারা আমরা, দরকার হলে একটা বাক্স হবে আমাদের, আসেন সেভাবে আমরা কাজ করব। আমাদের পরিচয় আমরা মুসলমান, ইমানদার, এবাদুর রহমান। যখন এবার ইলেকশনে কাজ করতে যাব, প্রত্যেকের পরিচয় হবে আব্দুল্লাহ এবাদুর রহমান। কোনো জায়গায় মার্ক হবে দাঁড়িয়ে পাল্লা, কোনো জায়গায় মার্ক হবে হাত পাখা, কোনো জায়গায় মার্ক হবে বটগাছ, কোনো জায়গায় মার্ক হবে টেবিল গড়ি, এইভাবে সেটার সিদ্ধান্ত আসবে। এইভাবে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকতে পারবো তো? অনেকে বলে যে অমুক এসে যাবে, ফাঁসির আবার হবে। ইনশাআল্লাহ জামাত ইসলামের নেতৃবৃন্দ, এদেশের আলেম ওলামারা অতীতে রক্ত চক্ষুকে উপেক্ষা করে ফাঁসির মঞ্চে গিয়ে গোলাপের খুশবু পেয়েছে, তারপরও আপোষ করে নাই। এজন্য আসেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আল্লাহ তাআলা এই ঢাকা সাত আসনকে কবুল করুন। আমাদের হাফেজ হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ ভাইকে আরও শক্তি নিয়ে, সাহস নিয়ে প্রতিটি ঘরে ঘরে, উঠানে তো এখন নাই, আমরা তো উঠানে বক্তৃতাও করি, প্রতিটি ঘরে গিয়ে মানুষকে কাছে ওনার আবেদন যেন উনি পৌঁছাতে পারে, আমরা সবাই মিলে কাজ করব যে আল্লাহ তাআলার দিনের আহ্বান যেন, আহ্বানের প্রতীক হিসেবে এখানে আমরা যেন এনায়েত ভাইকে নির্বাচিত করতে পারি, সে চেষ্টা করব না?
আসুন আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।